আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল আবেদিন। আর সকাল দুপুর সহিলা যাবে, সকাল দুপুর সহিলা যাবে, সন্ধ্যায় নামবে অন্ধকার। সকাল দুপুর সহিলা গেল, সন্ধ্যায় নামবে অন্ধকার। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। সকাল দুপুর সইলা যাবে, সকাল দুপুর সইলা যাবে, সন্ধ্যায় নামবে অন্ধকার। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। সকালে লীলা খেলা হইল রে দুপুর, ভাবলা না তো কোনো দিন যাব অচিনপুর মনরে, যাব অচিনপুর। সকালে লীলা খেলা হইল রে দুপুর, আরে ভাবলাম না তো কোনো দিন যাব অচিনপুর, আমি যাব অচিনপুর। অচিন পাখি দেবে ফাঁকি, অচিন পাখি দেবে ফাঁকি, হইয়া যাবে পর। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। আর যাওয়া আসার, আর যাওয়া যাওয়া আসতে আসো বৈশা, আর যার আশাতে আসো বৈশা, সেই যদি দেয় ফাঁকি। যার আশাতে আসো বসে, সেই যদি দেয় ফাঁকি। আসা যাওয়ার এই দুনিয়ায় মায়ার মাখামাখি রে, মায়ার মাখামাখি। যার আশাতে আসো বসে, সেই যদি দেয় ফাঁকি। আসা যাওয়ার এই দুনিয়ায় মায়ার মাখামাখি রে, মায়ার মাখামাখি। কবি জয়নাল বলে কর্ম খারাপ, কবি জয়নাল বলে কর্ম খারাপ, কি বলিব কার? জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। সকাল দুপুর সইলা যাবে, সকাল দুপুর সইলা যাবে, সন্ধ্যায় নামে অন্ধকার, সন্ধ্যায় নামে অন্ধকার। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার। জীবন বাতি নিবে গেলে লাল বাতি জ্বলিবে তার।